মাশাআল্লাহ। এবার দেখেন হাতগুলা তুলতে মজা লাগতেছে, সোজা করেন না, গলাটা পরিষ্কার দেন। এতগুলা লোকের বলে গলা পরিষ্কার হয়েছে। ও চাচা, হাতগুলা তুলতে বলছি চেয়ারম্যান সাহেবেরা, এনারা মাটিতে বসছে, আপনারা চেয়ারে বসছেন। টাকা তোলার সময় ডবল নিব, দাঁড়ান না। হাত সোজা করছেন সবাই? এবার গলাটা পরিষ্কার দেন, ভালো করে দেন, শক্ত করেন, এদিক ওদিক নড়াচড়া দেন, জোরে জোরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার হাত সোজা করেন, এবার বুক বরাবর নেন, এই বরাবর। এইবার আমরা একটা ইতিহাস ব্রেক করা একটা তাকবীর দিব ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? এই রকম শব্দে এই মাহফিলের সতেরো বছরের ইতিহাসে আর আপনার উপস্থিতিতে কখনো এরকম তাকবীর দেন নাই। এরকম একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টি দেওয়ার পরেও যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, সলিড মুরব্বী, ঠিক না ভাই? সব জায়গায় এরকম সলিড সলিড লোকজন আছে। আমি দিনাজপুরে এক মাহফিলে গেছি, যাওয়ার পরে এত পামপট্টি দিছি ভাই, আল্লাহর জন্য একটা তাকবীর দিতে হবে, হুঙ্কার দিয়ে দিতে হবে, শয়তানকে পরাজিত করতে হবে, কলিজা ঠান্ডা করতে হবে, এলাকা কাঁপাতে হবে, এই সকল বলে আমি স্লোগান দিছি লিল্লাহে তাকবীর। সামনে ছিল এক মুরব্বী, উনি উত্তর দিছে আল্লাহ আকবার। ওই দিন আমি বুঝছি ভাই, পাম দিয়ে কাম নাই, পাম দিয়া পেছনে দাঁড়ানো যাবে না, সামনে বসতে হবে প্রয়োজনে, আমার পেছনে দাঁড়ানো যাবে না। বসেন, একজনও না, not a single one, you have to sit here. তাহলে আমরা একটা তাকবীর দিতে পারবো ইনশাআল্লাহ। রেডি সবাই? বুকের থেকে হাত নামে গেছে না আছে? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, তখন হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? দেখে এবার একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর আছে আর? আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য বাংলাদেশে অনেক দল পার্টি মতের মানুষ আছে যারা আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। ইনশা আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। প্রিয় ভাইয়েরা, চলেন আমরা সরাসরি এখন কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। কোরআনুল কারীম থেকে আমরা নির্ধারিত একটা বিষয়ে কথা শুনে আমরা ইনশাল্লাহ সে অনুযায়ী আমল করার নিয়ত করে আমরা বাড়িতে যাব। রাজি আছেন আপনারা? যারা রাজি আছেন তারা দিল থেকে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক। চলেন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে আমরা কোনো রকম জড়তা, আমাদের মধ্যেকার লজ্জা, আমাদের সবকিছু উজাড় করে আমরা কোরআনে প্রবেশ করি। ডানে বামে চেয়ারে বসে দূরে মহিলা প্যান্ডেলে সবাই একসাথে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে কোরআনুল কারীম থেকে এমন তিনটা গুণের কথা আলোচনা করতে চাই, যেই তিনটা গুণ যদি কোনো বান্দার জীবনে ইনস্টল হয়ে যায়, তাহলে ওই বান্দা আল্লাহর কাছ থেকে যা চাবে, যেভাবে চাবে, বৈধ তার সকল চাওয়া পূরণ করে দেওয়ার ওয়াদা করেছেন কে? আমরা এই তিনটা গুণ শুনব। তবে এই গুণগুলো আমাদের জীবনে যেন ইনস্টল হয় সেই মানসিকতাটা আগে ধারণ করতে হবে। আমি এই জন্য ভূমিকায় আপনাদের কাছে ছোট্ট একটি গল্প বলে রাখি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের জীবনের পরিবর্তনের জন্য ইনস্টল হওয়ার মতো উপযুক্ত হওয়া কতটা জরুরি। আমার একটা মাহফিল ছিল ঝিনাইদহতে। ঢাকা থেকে আমি রওনা হয়েছি মানিকগঞ্জ দিয়ে, আমি ওই দিক দিয়ে যাব ফেরি পারাপার।
আসরের ওয়াক্ত ঘন ঘন চলে আসছে, এমন সময় আমার গাড়ি উঠছে ফেরিতে। ফেরিতে ওঠার পরে আসরের নামাজ পড়বো। আপনারা যারা জীবনে ফেরি পারাপার হয়েছেন তারা জানেন ফেরিতে নামাজের জায়গা করা থাকে ছাদে, জানেন আপনারা? এখন আমি লাফ দিয়ে উঠে গেছি ছাদে। ছাদে উঠে যাওয়ার পরে মোবাইল বের করলাম। মোবাইল বের করে সাথে সাথে আমার মোবাইলের মধ্যে কম্পাস আছে, এই কম্পাসটা দেখলাম, আরে কেবলা কোন দিক? আপনাদের কেবলা যেরকম এই দিক, ঠিক না ভাই? আমি কেবলা ঠিক করে দুই রাকাত নামাজ পড়ে ফেলেছি। দুই রাকাত নামাজ পড়া শেষ, পাশে দেখি এক মুরব্বী বসে আছে। ওই মুরব্বী শুধু আমার দিকে অবিরাম তাকায় আছে। আমি উনার তাকানো দেখে চিন্তা করলাম, আল্লাহ, এইভাবে একটা মানুষ অপরিচিত তাকায় থাকে, এটা তো বিব্রত লাগে, ব্যাপারটা কি? আমি ওই বিব্রত ভাব কাটানোর জন্য বললাম, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন, কিছু বলবেন নাকি? চাচা ওয়ালাইকুম আসসালাম বলে বলতেছে, বাবা তুমি তো আমাকে অবাক করে দিছো। আমি চিন্তা করলাম হুজুরদের দোষ তো সারা দেশ, হুজুর জোরে হাঁটলে বলবে খিদা লাগছে, হুজুর যদি আস্তে হাঁটে বলবে পেট ভরাইছে তো ভরাইছে, জম্মের ভরাইছে। জোরে হাঁটলে দোষ, আস্তে হাঁটলে দোষ, হুজুরের খালি দোষ আর দোষ, ঠিক কিনা ভাই? ওই লোক যখন বলছে যে ভাই অবাক করে দিছে, আমি চিন্তা করলাম কি করে আবার অবাক করলাম। বললাম চাচা ঘটনা কি বলেন? বলছে বাবা তোমার আগে আমি এখানে আসরের নামাজ পড়ার জন্য এসেছিলাম, আসার পরে একজনকে জিজ্ঞাসা করলাম বাবা কেবলা কোন দিক? ওই লোক বলে এদিক। সন্দেহ হলো আরে কেবলা এইদিকে। আরেকজনকে চিন্তা করলাম জিজ্ঞাসা করে ফাইনাল হই কেবলা কোন দিক বাবা? আরেকজন বলে এদিক। কই দুই সেকেন্ডের মধ্যে কেবলা এই দিক থেকে এদিক যায় কেমন? পরে এক ফেরির লোক পাইলাম, পাই জিজ্ঞাসা করলাম বাবা কেবলা কোন দিক? বলে এই দিক। আমি চিন্তা করলাম ওয়াক্ত চলে যায়, যা হয় হোক দুই দিকের মধ্যে নামাজ পড়ে ফেলা। কিন্তু অবাক হয়েছি, তুমি আসার পরে দেখলাম আসলে আর কেবলা ঠিক করে নামাজ পড়ে ফেললে, ব্যাপারটা কি বা? আমি বললাম ওহো চাচা, এইটার জন্য অবাক করছি, এটা কোনো ব্যাপারই না। আমার মোবাইলে কম্পাস আছে, কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ, তার বিপরীত পূর্ব পশ্চিম। আমরা খানায় কাবার থেকে পূর্ব দিকে থাকি, এই জন্য আমাদের কেবলা যদিও বলে পশ্চিম, কেবলা পশ্চিম না, কেবলা কাবার দিক পশ্চিম, এই জন্য আমরা এটা দেখে বের করে ফেলতে পারি, এটা কোনো ব্যাপারই না। বলছে বাবা আমি তো অনেক সফর করি, তাহলে তুমি কি আমাকে একটু ব্যবস্থা করে দিবে কিনা? আমি চিন্তা করলাম এই তো চান্স, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যদি কল্যাণের রাস্তা দেখাতে পারি তাহলে আমি সওয়াব পাবো। এইটা নিয়ত করে বলছি চাচা আমার নেট আছে, হটস্পট আছে, সব আছে, আপনাকে আমি এইটা এক্ষুনি ইনস্টল করায় তুলে কমপ্লিট করে দেবো, আপনি দেখবেন, ঠিক করবেন আর নামাজ পড়বেন। মুরব্বি খুশিতে গদগদ, খুশিতে গদগদ হয়ে পকেটে হাত দিয়ে মোবাইল বাইর করে আমার হাতের মধ্যে মোবাইল ধরায় দিছে। যেই না মোবাইল আমার হাতে দিছে, এতক্ষণ ছিল মুরব্বি অবাক, এখন আমি অবাক। হাতে নিয়ে দেখি মোবাইলের নাম নোকিয়া বত্রিশ বিশ।
বুঝে থাকলে বলেন, নোকিয়া বত্রিশ বিশ বাটন মোবাইল যদি হয়, এই বাটন মোবাইলে কি ভাই গুগল প্লে স্টোর আছে? এতে কোনো অ্যাপস ডাউনলোড দেওয়া যাবে? ইনস্টল করা যাবে? তাহলে সেট ওইটা খুশি হয়েও দিছে, কিন্তু ইনস্টল করা যায় না। প্রিয় ভাইরা, কোরআন কোরআনের জায়গায় আছে, কোরআনের বিধানগুলো জীবন্ত কেয়ামত পর্যন্ত আছে, আল্লাহর দেওয়া তিনটা গুণাগুণের কথাও আছে, কিন্তু you have to decide that যে আমি কি এইটা ইনস্টল করার মতো নিজের মন মানসিকতা এবং নিজের মধ্যে উপযুক্ততা এনেছি কিনা। আমি যদি এই নিয়ত করে শুনি যে সাইফুল্লাহ ভাই বলবে আমি শুনবো, মজা পাইলাম চলে গেলাম, ন, আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে এই গুণাগুণ আমার জীবনে যেন বাস্তবায়িত হয়। আমি আর বাটন মোবাইল নয়, আমি একটা কোরআনের উপযুক্ত একটা অ্যান্ড্রয়েড ফোন হয়ে যেতে চাই। পারবেন ইনশাআল্লাহ? রাজি তো সবাই? চলেন তাহলে আমরা প্রবেশ করি। আল্লাহ তিনজন পয়গম্বরের কথা বলছেন, ভালো করে খেয়াল করেন, কথা সংক্ষেপ আমার, কিন্তু এর মধ্যে দীর্ঘ আল্লাহর পক্ষ দিয়ে দেওয়া দেওয়া বার্তা আছে। আল্লাহ বলছেন আমার একজন পয়গম্বর ছিলেন আইয়ুব। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন। দীর্ঘ সময় অসুস্থ হওয়ার পরে তার সবাই তার পাশ থেকে চলে গেল, পরিবার পরিজন হারায় ফেললেন, তার কামাই রুজি করার মতো কেউ ছিল না। তার স্ত্রী স্বামীর অনুমতি সাপেক্ষে মানুষের বাড়িতে কাজ করার পরে পয়গম্বরের জন্য খাবার জোগাড় করে নিয়ে আসতেন। তার স্ত্রী একজন আর দুইজন বন্ধু, এছাড়া তার পাশে আর কেউ ছিল না। ওই দুই বন্ধুর গুণাগুণ ছিল, একজন সকালবেলা আসতো, সাথে সময় দিত, দেওয়ার পরে সন্ধ্যাবেলা আর একজন বন্ধু আসতো, সকালের বন্ধু চলে যেত। আমি তাফসির থেকে বলতেছি, আপনাদেরকে বানানো গল্প বলছি না। এরপরে সন্ধ্যার বন্ধু আবার সকাল করে থাকতো, সাত দিন পরে পালি আবার চেঞ্জ করে নিত। হযরত আইয়ুব আলাইহিস সালামের এক বন্ধু একদিন সকালবেলার বন্ধু যখন চলে যাবে, বিকালবেলার বন্ধুর কাছে আইয়ুব আলাইহিস সালামকে তুলে দিয়া, ওই সময়ে সকালবেলার বন্ধু বিকালবেলার বন্ধুকে বলতেছে, ও ভাইরে, দুনিয়ায় কত মানুষ অসুস্থ হলো আবার সুস্থ হলো, কত মানুষ দেখলাম আল্লাহর কাছ থেকে সুস্থতার নিয়ামত পেয়ে গেল, কিন্তু আইয়ুব এমন অসুস্থ হলো, তার সব তো হারালো হারালো, আল্লাহ তাকে সুস্থ করে না। আমার যতটুকু ধারণা, আইয়ুবের জীবনে এমন কোনো গুনাহ আছে যেই গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবকে মাফ করে না। আইয়ুব আলাইহিস সালাম এই কথাটা শুনে ফেলেছেন। যেই আইয়ুব আলাইহিস সালাম এই কথা শুনে ফেলেছেন, ঘর থেকে দিলের মধ্যে তার মোচড় দিয়ে উঠেছে। এখন পর্যন্ত কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা কথাও কোনোদিন তিনি বলেন নাই। তিনি সবর করেছিলেন। তার বারোটা সন্তান ছিল, একটা ছাদ ধসে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বারোটা সন্তানকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। লোকজন এসে খবর দিছে, আইয়ুব তোমার বারোটা সন্তান মক্তবে যাওয়ার সময় ছাদ ধসে মারা গেছে। আল্লাহকে অভিযোগ দেন নাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে বলছেন, যেই আল্লাহ আমার সন্তান দিছে সেই আল্লাহ নিয়ে গেছে, আমি আইয়ুব তার উপরে সবর করে আছি, অসুস্থতার জীবন সবর করে আছি। কিন্তু বন্ধুরা যেই নাই এই কথা বলেছে, বলার পরে সকালের বন্ধুটা চলে গেছে, বিকালের বন্ধু ঘরে ঢুকতে যাবে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, তুমি একটু বাহিরে থাকো, বন্ধু একটু পরে এসো, আমি আল্লাহর সাথে একটু কথা বলতে চাই। রব্বুল আলামিনের সাথে এবার আইয়ুব আলাইহিস সালাম বলতে শুরু করেছেন, আল্লাহ আমার বন্ধুরা বলি আমার নাকি এমন কোন গুনাহ আছে যেই গুনার কারণে নাকি রব্বুল আলামিন আমার এই অবস্থা করেছেন। আল্লাহ তুমি সব জানো, কিন্তু তোমাকে আমার মনের ইতমিনানের জন্য একটা বার্তা তোমার কাছে দিতে চাই রব। আয় রব্বুল আলামিন, আমি যখন সুস্থ ছিলাম, আমি তখন নিজে হাতে কামাই করে আমার বড় সংসারটা চালাতাম। রব্বুল আলামিন একদিন সকালবেলা কাজের জন্য বেরিয়ে গেছি, দুপুর পর্যন্ত কায়িক শ্রমিক দিয়ে পরিশ্রম করে আমার বাচ্চা কাচ্চার খাবার জোগাড় করে নিয়ে আসছি, আমার স্ত্রীকে দিব, সে রান্না করবে। এমন সময় যখন খাবারগুলা রেখে নিজের গায়ের জামা খুলতে গেছি, পাশ থেকে জানলা দিয়ে আমার কানে একটা শব্দ আসছে, দুইটা ব্যক্তি ঝগড়া লাগাইছে। এমন ঝগড়া, কি ঝগড়া রে, এত উত্তেজিত কথাবার্তা, কানটা পেতে দিছে ওইদিকে, শুনি তো কি নিয়ে ঝগড়া করে। রব আমি শুনে দেখলাম দুনিয়ার কোনো বিষয় নিয়ে তারা ঝগড়া করে না, ওই দুইজন ঝগড়া করতেছে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে। এমন ঝগড়া, এমন ঝগড়া, এক পর্যায়ে এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিয়ে ফেলছে। যেই না গালি দিছে, আইয়ুব আলাইহিস সালাম বলছেন আমি তো পাগল হয়ে গেলাম, দুনিয়ার মানুষ একজন আরেকজনকে গালি দিলে সেটা গুনাহ, কিন্তু আল্লাহকে গালি দিলে তো এটা কুফরি হয়ে যেতে পারে। এই জন্য অস্থির হয়ে গেলাম। অস্থির হয়ে চিন্তা করলাম ওই লোক দুইটাকে ধরে এক্ষুনি তওবা করাতে হবে। লাফ দিয়ে উঠে বাহিরে বেরিয়ে গেছি, কিন্তু আমি আশ্চর্য হয়ে দেখলাম রব, একটু আগে যেই দুইজন ঝগড়া করে ওই দুই লোককে আর কোথাও খুঁজে পেলাম না। ডানে খুঁজি বামে খুঁজি, কোথাও নাই তো নাই তো নাই। আমি পেরেশান, কেমনে এই লোকের জন্য তওবা করব। সাথে সাথে আমার তো মনের মধ্যে উদয় হয়েছে যে আল্লাহর কোনো বান্দা যদি কোনো অপরাধ করে আর এর বিনিময়ে যদি কোনো সাদাকা করে, আল্লাহ তার বালা মুসিবত দূর করে দেন। সকাল থেকে আমার বাচ্চারা না খাওয়া, আমি না খাওয়া, কামাই রোজগার করে নিয়ে এসে কেবল রেখেছিলাম, সবগুলাকে বাদ দিয়ে আমি কামাই রোজগারটা নিয়ে বাইরে চলে গেলাম। একটা মিসকিন তালাশ করতে লাগলাম। একটা উপযুক্ত মিসকিন পাওয়ার পরে তার হাতে সকাল থেকে কামাই রুজি সব দান করে দিলাম। আর মনে মনে নিয়ত করলাম, আল্লাহ যেই বান্দাটা তোমাকে না বুঝে গালি দিতে, আমি এই দানটা তার পক্ষ থেকে করলাম, দয়া করে রহমান তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দিও।
আয় আল্লাহ, আমার বন্ধুরা বলে এমন অপরাধ আমি করেছি যেই কারণে নাকি রব্বুল আলামিন আমার প্রতি এই অসন্তুষ্ট, অথচ আমি আমার অপর পরিচিত নয় এইরকম মানুষের জন্য নিজের কষ্টের কামাইকে দান করেছি। আল্লাহ আল্লাহ আজকে তোমার কাছে আমি ফরিয়াদ দিলাম। আল্লাহ বলছেন আমার আইয়ুবের ফরিয়াদ আমার এত পছন্দ হয়েছে, কথা আইয়ুবের, কিন্তু আমি আল্লাহ কালাম হিসাবে কোরআন দিলাম। আইয়ুবের কথাকে আমি প্যাসিভ ভয়েসে আমার মুখ দিয়ে আবার বের করে দিলাম। ওই কালামটা আইয়ুবের, কিন্তু আল্লাহর পছন্দের কারণে হয়ে গেছে কোরআন। আল্লাহ বলছেন আইয়ুব ডাক দিল, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলছেন আইয়ুব আল্লাহকে ডাক দিয়ে বলল, আয় রব, আমি আইয়ুব বড় অসুস্থ, গভীর মনোযোগ, কনসেন্ট্রেশন বাড়ান। আল্লাহ আমি অসুস্থ, আপনি অসুস্থ, আমি অসুস্থ। আল্লাহর কাছে ফরিয়াদে কি বলে, আল্লাহ আমাকে তুমি সুস্থ করে দাও, অথবা বলি আল্লাহ এমন ডাক্তার দেখাচ্ছি ডাক্তারটা যেন ভালো মিলে যায় আল্লাহ, অথবা যে ওষুধ খাচ্ছি ওষুধটা যেন আমার কাজ দেয় আল্লাহ রাব্বুল আলামিন, অথবা যেভাবে আমি ভালো হই সেভাবে তুমি আমার ভালোর ব্যবস্থা করে দাও। আপনার আমার ফরিয়াদের ধরন এইটাই থাকে, ঠিক কি না? আইয়ুব আলাইহিস সালাম এইটা বলেন নাই। আইয়ুবের ফরিয়াদটা অনন্য হয়ে গেছে। আয় আল্লাহ, আন্নি মাসানিয়াদ দুররু, ভীষণ অসুস্থ আমি, তবে আমি তোমার কাছে বলতে চাই ওয়া আনতা আরহামুর রাহিমিন, সকল দয়ার উৎস তুমি, তোমার মতো দয়াশীল আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের এই ডাক এমন পছন্দ করলেন, তৎক্ষণাৎ দুইটা ফেরেশতা পাঠালেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হাত ধরে ধরে তাকে ওয়াশরুমের মধ্যে নিয়ে যায়, রেখে আসছেন। দেখে এসে বাহিরে বসে আছেন, বেচারি হেঁটেও আসতে পারে না, ধরে নিয়ে আসা লাগে। আইয়ুব আলাইহিস সালামের ওয়াইফ বসে আছেন আর আইয়ুব আলাইহিস সালাম ভিতরে। যেই না বাথরুম থেকে বের হয়েছেন, দুইজন আল্লাহর ফেরেশতা এসে বলছে, নাহনু মিনাল্লাহ, আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি। আমি বলতেছি না, কোরআন বলতেছে। আইয়ুব আলাইহিস সালামকে তারা বলতেছে, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে একটা কাজ করতে বলেছেন। কি কাজ? আপনি তো অসুস্থ, কিন্তু আপনার পাটা একটু উঁচু করতে পারবেন? বেচারি এত কষ্টের, এত অসুস্থ, পায়ের ধাপ পর্যন্ত ফেলে না, ছেঁচড়ায় ছেঁচড়ায় যায়। আল্লাহ বলছেন একটু কষ্ট করে পাটা উঁচু করতে পারবেন কিনা? কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। ও আমার আদরের পয়গম্বর, তোমার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে একটু বাড়ি দাও। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কথা মতো একটুখানি কেবল বাড়ি দিয়েছেন, সাথে সাথে সেখান থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। আল্লাহ বলছেন মুক্তাসালুম বারিদ এইটা ঠান্ডা একটা পানি, যেইটা আপনার গোসলের জন্য শরাব, আর আপনি একটু পানও করবেন। আইয়ুব আলাইহিস সালাম পান করলেন আর ওইটাতে গোসল করলেন। এক মুহূর্তের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে ওই সতেরো থেকে আঠারো বছর বয়সে যেরকম সুন্দর ছিলেন, আল্লাহ সেরকম সুন্দর বানায় দিছে। পৃথিবীর তিনজন সুন্দর পয়গম্বর মুখস্থ রাখেন। এক নম্বর সুশ্রেষ্ঠ সুন্দর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, আর তিন নম্বরে আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম। এত সুন্দর সৃষ্টি মানুষের মধ্যে আল্লাহ আর কাউকে করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুব আলাইহিস সালাম যেই আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তর দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গভীর মনোযোগ, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, আমার পয়গম্বর ডাক দিছে, আমি সাথে সাথে উত্তর দিছি, হাতে হাতে গুণ যুবকেরা। দুই নম্বর আল্লাহ বলছেন ফাকাশাফনা মা বিহি, আমি রব্বুল আলামিন তার রোগ বালা দূর করে দিছি, মিন দুররিন, যত ধরনের অসুস্থতা ছিল, ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার পরিবারকে তার কাছে ফেরত দিয়ে দিছি, ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা, আল্লাহ বলছেন সাথে সাথে আমি রব্বুল আলামিন কেবল পরিবারই নয়, তার সাথে সমকক্ষ যা লাগে অনুরূপ আরো আল্লাহর পক্ষ থেকে দান করছি। সুবহানাল্লাহ। মুফাসসিররা ব্যাখ্যা করছেন পরিবার ফেরত দেওয়ার মানে কি? কোরআন একটা ব্যাখ্যা নিজেই করেছে। পরিবার ফেরত দেওয়া মানে একদিন রাগ করে হযরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীকে বলছিলেন, একশোটা বাড়ি লাগাবো, খালি সুস্থ হয়ে নেই। এখন আইয়ুব আলাইহিস সালাম এমন সুস্থ হইছে, চিন্তা করছে হাই হাই একশোটা তা নয়, একটা লাগালেই তো বউ নাই। আল্লাহ ওহী করলেন, আইয়ুব আপনি কি কত জোরে মারবেন? বলছেন না আল্লাহ বলি নাই, বলি নাই। কত মোটা লাঠি দিয়ে মারবেন? বলছেন না আল্লাহ এইটাও বলি নাই, খালি বলছি একশোটা লাগাবো। আল্লাহ বলছে সমস্যা নাই, একশোটা ঝাঁটার শলাকা এক জায়গায় করেন, করার পরে বউয়ের পিঠে একটু ঠেকায় দেন। সুবহানাল্লাহ, মারাও হয়ে গেছে, আপনার ওয়াইফেরও কিছু হয় নাই। আল্লাহ বলছেন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম। আইয়ুব আলাইহিস সালাম অভাবগ্রস্ত হয়ে গেছেন। আল্লাহ বললেন ডানের দিকে তাকান, কি দেখতে পান? আল্লাহ নবী বললেন আমি সামনের দিকে ডানের দিকে গমের ক্ষেত দেখতে পাই। চোখটা বন্ধ করেন। চোখটা যেই না বন্ধ করেছেন, আল্লাহ উপর দিয়ে এক্স রের মতো একটা আলো পার করে দিয়েছেন, মেঘ। বললেন আইয়ুব এখন চোখ খোলেন। তিনি দেখলেন তার যত গমের ক্ষেত ছিল সবগুলাকে আল্লাহ উঠায় তার ওই আঙ্গিনার মধ্যে হাজির করেছেন। তবে ওইগুলা একটাও গম নয়, আল্লাহ সবগুলাকে সোনার দানায় পরিবর্তন করে দিয়েছে। বামের দিকে তাকান, কি দেখতে পান? বামে তার ছিল জবের ক্ষেত, চোখ বন্ধ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব জবগুলাকে রূপায় পরিবর্তন করে দিয়েছেন। আর জান্নাত থেকে কতকগুলা পতঙ্গ পাঠায় দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম এত সুন্দর হয়ে গেছেন, ওই পতঙ্গগুলা এসে এসে তার গায়ের মধ্যে চুমু দেয়, পাখাগুলা তার সবগুলা সোনার। আইয়ুব আলাইহিস সালাম কাঁকাল এরকম করে পেতে নিলেন, পেতে নিয়ে নিয়ে যেই পতঙ্গ চুমু দিয়ে পড়ে যায় উনি ওইগুলা তুলে তুলে কোলের মধ্যে নেন। আল্লাহ বললেন, পয়গম্বর রে, এত দিলাম আপনাকে, তারপরে ওই পতঙ্গগুলো আপনি কোলের মধ্যে তুলেন, এত লোভ কেন? আইয়ুব বললেন, না, আল্লাহর লোভ নয়, লোভ নয়, লোভ নয়, আমার রবের পক্ষ থেকে আমাকে যে দয়া করা হয়েছে ওইটা ছোট হোক বড় হোক, ওইটার দাম আমার কাছে আছে। আমি অনেক সোনা পেয়ে গেছি বলে এইটার মূল্য দিব না, এরকম নয়, এটা আমার রবের দয়া। হাযা ফাদলে রব্বি, ওই রবের দয়াকে আমি সম্মান জানাই। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন ফেনীর মুসলমানেরা, অনেকে ভাবতেছেন হুজুর এই গভীর রাত্রে এত বড় আয়োজন, এত বড় আমাদের এখানে লোকজন, আপনি আইয়ুব আলাইহিস সালামের গল্প শোনান, এই গল্প আমাদের জানা আছে, ঠিক কিনা? কম বেশি শুনছি কিনা? আমিও জানি, আল্লাহও জানেন। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ এমনি এমনি তোমাকে এইটা দেই নাই, এইটা বলার একটা কারণ আছে। আল্লাহ বলছেন ওয়াযিকরা লিল আবিদিন, আইয়ুবের গল্প শোনানোর জন্য কোরআনে তোলা হয় নাই। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বান্দা যারা হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এর মধ্যে বার্তা ঢোকানো আছে। আল্লাহ বলছেন তারা কারা? আল্লাহ বলছেন ওয়াযিকরা লিল আবিদিন, আমার প্রকৃত গোলাম, আমার প্রকৃত আব্দ হবে যারা, আল্লাহ তার জন্য এর মধ্যে বার্তা রেখেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ মানুষের জীবনে রব্বুল আলামিনের জন্য আপনাকে আব্দ হতে হবে। আপনার আমার মাবুদ হচ্ছেন আল্লাহ, আর আপনি আমি হচ্ছে আব্দ। একসাথে বলেন, আপনি আমি কি? আল্লাহ আমাদের কি? জোরে বলেন না, আল্লাহ কি? আপনি আমি কি? এখন প্রশ্ন হচ্ছে, মুখ দিয়ে বলে ফেললাম আল্লাহর আপ, এখন ভেবে দেখেন তো এই অ্যাপসটা আমার জীবনে ইনস্টল হয়েছে কিনা। আব মানে গোলাম। গোলামের পরিচয় কি? গোলাম হচ্ছে এমন যার স্বাধীন কোনো ইচ্ছা শক্তি নাই, স্বাধীন কোনো চেতনা নাই, নিজের কোনো বক্তব্য নাই। তার মালিক তাকে যা বলবে ওই হুকুম মানতে চাইলে, মানতে পারলে তবেই সে আব, ঠিক না?
এখন বললেই বলবেন হুজুর আপনি কথাবার্তা কানাচ্চা করে অন্যদিকে নিয়ে যান। আমি কোন ইচ্ছা করে নিয়ে যাই না, আল্লাহ আমাকে যা বলার জন্য বলেছেন আমি আপনাকে তাই বলতে চাই। প্রত্যেক দিন রাত্রেবেলা আপনি আল্লাহর কাছে শপথ করেন, স্কুলের বাচ্চা যেরকম দিনের বেলা যায় শপথ করে, আমি শপথ করিতেছি যে, এমপিরা যেরকম শপথ করে আমি শপথ করিতেছি যে রাষ্ট্রীয় দায়িত্ব সদা সর্বদা পালন করব, আমার সংবিধানের উপরে আমি বিশ্বস্ত থাকিব। বলে কিনা? আপনি আমি প্রত্যেক রাত্রে একটা শপথ করি। কখন শপথ করি? আল্লাহ নবী বলছেন এরপরে আর কোনো নামাজ নাই, তোমার রাত্রের সর্বশেষ নামাজ। আপনি বেতেরের মধ্যে দাঁড়ায় আল্লাহকে বলেছেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ শপথ করিতেছি যে তোমার কৃতজ্ঞ থাকব, তোমাকে যারা পছন্দ করে না তাদের সাথে আমার কোনো সম্পর্ক রাখবে না, তোমাকে যারা ভালোবাসে তাদের সাথে আমি থাকব। রাত্রেবেলা বলছি তোমার সাথে যারা চলে না, তোমাকে যারা মানে না তার সাথে আমার সম্পর্ক নাই। আর সারাদিন আল্লাহ মানে না যে তার পক্ষে ঘোরে, তার পক্ষে স্লোগান মারে, তাকে আবার লিডার মনে করে। আছে কি না? তাহলে আপনি আল্লাহর সাথে ধোকাবাজি করছেন, আপনি এখনো আব্দ হতে পারেন নাই। ভালো করে বোঝেন, আব্দ মানে হচ্ছে আল্লাহর ইচ্ছার কাছে আপনাকে সমর্পণ হতে হবে, ঠিক না? কিন্তু আমাদের জীবনের বাস্তবতায় কোথায় মিল? আমি তো আমরা মিল খুঁজে তো পাচ্ছি না। আপনার এলাকায় বিয়ে শাদী হয়? আরে কথা বলেন না কেন রে বা? আমি তো মুরব্বীদের কথা নিতে চাই নাই, মুরব্বীরা বসে আছে তাই তো বোনা চাই। ছেলেরা ইয়াংরা বলো, এলাকায় বিয়ে শাদী হয়? এই পেছন থেকে বলো হয়। আমি তো জানি হয়, তারপরে জিজ্ঞাসা করতেছি কেন? তোমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। আমার এত হয় হয় জোরে নেওয়ার আমার ঠেকা নেই। ভালো করে বোঝো, ইসলামের বিয়ে তিনটা। এক নম্বর ইজাব আর কবুল, দুই নম্বর ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, বিয়েতে দেনমোহর দেওয়া লাগবে ফরজ। তিন নম্বরে নবী বলছেন আউলিম ওয়ালা বিশাতিন, ছেলের বাড়িতে নিয়ে আসার পর একটা অলিমার অনুষ্ঠান। ইসলামের বিয়ের যত আনন্দ, যত ফুর্তি, যত ঘটনা সবের মধ্যে শেষ, ঠিক কিনা? কিন্তু এবার বলো নোয়াখালী, নোয়াখালী তো না, নোয়াখালী ভালো করে বোঝেন। এবার বলেন আপনার এলাকার বিয়ে শাদী কি এইটুকুতেই শেষ না আরো আছে? যারা বললেন না মন খারাপ, আরো আছে। কি আছে? তিন দিন আগে হলুদ সন্ধ্যা, দুই দিন আগে মেহেদি সন্ধ্যা, একদিন আগে ড্যান্স সন্ধ্যা, সাত দিন আগে এলাকার সবচেয়ে বড় বড় ডেক যেগুলো আছে ওই ডেকগুলা বাড়ির দুই ধারে লাগায় দিয়া উদাম পাদাম গান লাগাইছে, ডিস্টি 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 ডিস্টি।
আছে। ওই ঢিষ্টি ঢিষ্টি বাড়ির থেকে এক হাজী সাহেব আসরের নামাজের জন্য আসছে, লোকজন ধরছে, এই হাজী, এই! কি শুরু করছেন আপনি? আপনার বাড়িতে এত গান বাজনা, এলাকার মানুষ অস্থির হয়ে গেল। আপনি একটা হাজী সাহেব মানুষ, আমরা তো আর সহ্য করতে পারি না, এত এগুলা মানুষ করে নাকি? হাজী সাহেব আপনি কি থাম থাম থাম, তোরও বেটি আছে, তোরও মেয়ে আছে, বিয়া দেওয়া লাগবে। আমি কি এগুলা করতে চাইছি নাকি? এলাকার যুবকরা একটু চাই, নাতি নাতিরা একটা বিনোদন, এখন একটু করাই লাগে। একটু অপেক্ষা করে, একদিন বাবা সহ্য কর, একদিন পরে তো শেষ, চল নামাজ পড়ে আসি। হাজী সাহেব নামাজ পড়তে যায়, হজ করে আসছে, কিন্তু উনি বিয়ের মধ্যে গান বাজনা উদাম পাদাম যৌতুক এইগুলা নিয়ে কোনো কথা বলে না। বললে আবার বলে এলাকার মানুষ চায়, জনগণ চায়, নাতি চায়। আমার জিজ্ঞাসা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব আপনাকে মাবুদ মেনেছে, আমি গোলাম। এখন যেই হাজী সাহেব এই কাজ করে, বুঝে থাকলে বলেন তো ওই হাজী সাহেবকে আল্লাহর গোলাম হতে পারছে? তবে হাজী সাহেব গোলাম হতে না পারলে আমার যুবকেরা পেরে গেছে। আমাদের ঢাকাতে তো এক শ্রেণীর যুবক স্মার্ট, দুর্দান্ত স্মার্ট যুবক বেরিয়েছে। ওরা সপ্তাহব্যাপী ডান কাঁধের ফেরেশতাকে রেস্টে রাখে। জুমার দিন সোয়া একটার সময় মোবাইল ঠেলতে ঠেলতে মসজিদের সামনে আসে, ফেরেশতাও আর ওরা যে উঠে, ওঠার পরে কত কামাতে চলার সময় ফেরেশতা উঠে দুই রাকাত নামাজ পড়েছে লেখে, আবার ফেরেশতা ঘুম। ডানের ফেরেশতা এক সপ্তাহের কাজ নাই, বামের ফেরেশতা লিখতে লিখতে হুঁশ নাই। এলাকায় আছে, একটু বুঝে বলেন আছে? তুমি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলে জুমার নামাজ পড়ো কার হুকুমে, আর ওয়াক্তের নামাজ বাদ দাও কার হুকুমে?